আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যাদের আলো কখনো নিভে যায় না। ইসলামী ফিকা ও জ্ঞানের জগতে এমন এক মহান আলেম ছিলেন ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব তার জীবন, তার সংগ্রাম এবং আমাদের জন্য তার রেখে যাওয়া মহামূল্যবান শিক্ষাগুলো। ইমাম আবু হানিফার আসল নাম ছিল নোমান ইবনে সাবিত। তিনি 699 খ্রিস্টাব্দে ইরাকের কুফা শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল একটি সত্য ব্যবসায়ী পরিবার। ছোটবেলায় থেকে তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, তীক্ষ্ণ মেধাবী এবং সত্যবাদী। শৈশবেই তার চরিত্র, সততা ও সৎ কাজে প্রভাব ফুটে উঠেছিল। যখন অন্য বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত থাকত, তিনি পছন্দ করতেন মনোযোগ দিয়ে পড়াশোনা আর চিন্তা ভাবনা করতে। কুফা ছিল তখন জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র। অনেক সাহাবী এবং তাবিঈরা সেখানে বসবাস করতেন। তাই ছোটবেলা থেকে তিনি জ্ঞান ও ইসলামের পরিবেশে গড়ে ওঠেন। যুবক বয়সে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসা শুরু করেন। এখানেও তার চরিত্র ঝলমল করে ওঠে। একদিন এক কাপড় ক্রেতা কাপড় কিনতে আসলো। কাপড়ের মধ্যে সামান্য দাগ ছিল। অনেকেই হয়তো সেটা লুকিয়ে দিতেন, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই, এই কাপড়টি একটু ঝামেলা, যদি কিনতে চান তাহলে আমাকে আপনি কম দামে দিতে পারেন। এই সততার গল্প চারদিকে ছড়িয়ে পড়ে। মানুষ তাকে সততার প্রতীক হিসেবে চিনতে শুরু করে। ব্যবসা করতে করতে তিনি বুঝলেন, আসল সম্পদ টাকা নয়, বরং সত্যবাদিতা ও আল্লাহর সন্তুষ্টি হলো আসল সম্পদ। একদিন একজন আলেম তাকে উপদেশ দিলেন, নোমান, তোমার মধ্যে আল্লাহর দেওয়া এক অসাধারণ বুদ্ধি আছে। শুধু ব্যবসায় নয়, আল্লাহর এলেম অর্জনে নিজেকে নিয়োজিত করো। এই উপদেশ তার হৃদয়ে দাগ কাটে। সেদিন থেকে তিনি সম্পূর্ণ মনোযোগ দেন জ্ঞান অর্জনে। তিনি কুফা, বসরা, মক্কা, মদিনা সব জায়গায় ভ্রমণ করেন আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জনের জন্য। তিনি প্রায় 4000-এরও বেশি আলেমদের ছাত্র ছিলেন। তার প্রধান শিক্ষক ছিলেন হাম্মাদ ইবনে আবু সুলাইমা। তার কাছে বহু বছর ধরে তিনি ফিকাহ শিখেন। তিনি জ্ঞানে সমৃদ্ধ হন। ধীরে ধীরে তিনি শুধু ছাত্র নন, আলেমদের মধ্যে আলেম হয়ে ওঠেন। তার মেধা, যুক্তি এবং বিশ্লেষণী শক্তি ছিল অন্যান্য। যখন তার শিক্ষক ইন্তেকাল করেন, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফার মাদ্রাসা প্রধান শিক্ষক হিসেবে নিয়োজিত হন। তার চারপাশে শত শত ছাত্র ছিল। তবে তিনি শুধু পড়াতেন, বরং একটি অন্যান্য পদ্ধতি চালু করেছিলেন। যে কোনো সমস্যার সমাধান করতে তিনি তার ছাত্রদের সাথে বসে আলোচনা করতেন। এক একটি সমস্যার সমাধান বের হতো যুক্তি, কোরআন, হাদিস এবং ইজমার ভিত্তিতে। এভাবেই গড়ে ওঠে ইসলামের সবচেয়ে বড় মাযহাব হানাফি মাজহাব। আজ পৃথিবীর অর্ধেকের বেশি মুসলিম হানাফি মাজহাবের অনুসরণ করে থাকে। তার ছাত্রদের মধ্যে অনেক বড় আলেম ছিলেন, যেমন ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ হাসান আশ-শাইবানী ইত্যাদি। তারা পরবর্তীতে হানাফি ফিকহকে ছড়িয়ে দেন সারা দুনিয়ায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু আলেমে ছিলেন না, তিনি ছিলেন একজন ন্যায় ও সত্যের পক্ষে এক সাহসী মানুষ। তখনকার সময় বাদশারা তাকে বিচারপতি বানাতে চাইতেন, কিন্তু তিনি রাজি হননি। কারণ তিনি জানতেন শাসকদের অন্যায়ের সাথে আপোষ করা মানে আল্লাহর সামনে দায়ী হওয়া। তার অস্বীকৃতির কারণে তাকে অনেকবার তাকে কারাগারে পাঠানো হয়, সেখানে তাকে নির্যাতনও করা হয়, কিন্তু তিনি কখনো সত্যের সাথে আপোষ করেননি। এভাবেই তিনি প্রমাণ করেছেন একজন প্রকৃত আলিম শুধু বইয়ের জ্ঞানী নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একজন সাহসী মানুষ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল। বহু কষ্ট ও নির্যাতনের পর অবশেষে 769 খ্রিস্টাব্দে 150 হিজরিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহ পাকের দরবারে তিনি হাজিরা দিতে ইন্তেকাল করেন। তার জানাজায় প্রায় 50,000 মানুষ অংশগ্রহণ করেন। মানুষ কাঁদতে তাকে শেষ বিদায় জানায়। তাকে বাগদাদের খাইজান কবরস্থানে দাফন করা হয়। আজও তার কবরে লক্ষ লক্ষ মানুষ দোয়া ও সালামের জন্য মানুষ সেখানে হাজির হয়। প্রিয় দর্শক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবন থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত হলো সততা হলো সফলতার মূল চাবিকাঠি। দ্বিতীয় হলো জ্ঞান অর্জনে কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। তৃতীয়ত হলো অন্যায়ের সামনে কখনো মাথা নত করা যাবে না। তার জীবন আমাদের জন্য এক অমূল্য সম্পদ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মহান আলেমদের জীবনী থেকে শিক্ষা নিতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।